আসসালামু আলাইকুম রহমতুল্লাহি দর্শক আপনারা কম বেশি সবাই জানেন যে বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দল আওয়ামী লীগ এই দলটির কার্যক্রম এই মুহূর্তে নিষিদ্ধ দলটিকে এখন একটি নিষিদ্ধ দলে পরিণত করা হয়নি কিন্তু তাদেরকে কোনো কার্যক্রম চালাতে দেওয়া হবে না বা হচ্ছে না আইনগতভাবে দুই নম্বর হলো যে এদের যে ছাত্র সংগঠনটি এটিকে আইনগতভাবে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করে দেয়া হয়েছে এবং এই দলের যে প্রতীক নির্বাচনী প্রতীক এই নির্বাচনী প্রতীকটি হল নৌকা আবার এটি মানে একটা নৌকা মানে ওরকম নৌকা না পঞ্চাশের দশকে আমাদের দেশের যে নৌকাগুলো ছিল সাধারণত মানুষ সইওয়ালা নৌকা ব্যবহার করতো ছোট কাঠের একটা নৌকা আপনারা গ্রামে বড় হয়েছেন একাত্তর বাহাত্তর তেহাত্তর সনে এবং বর্ষাকাল দেখেছেন একেবারে ছোট মাঝারি আকৃতির নৌকা নৌকার বিভিন্ন আকার ছিল আমাদের যেমন মালবাহী অনেক বড় বড় নৌকা রয়েছে যেগুলো জাহাজের মতো ছিল দুটো তিনটে করে সেখানে পাল থাকত এবং সেই পালের পেছনে যা হাল থাকত সেই হাল থাকতো এবং এক একটা নৌকা পাঁচশো মন এক হাজার মন এরকম বড় আকৃতির ছিল তো সে সকল নৌকা পাট থেকে শুরু করে অন্য সকল পণ্য সামগ্রী বহন করা হতো আজকে যে বড় বড় জাহাজগুলো ঠিক ওইরকম জাহাজের মতো না হলেও সে সকল পাল তোলা দুটো তিনটা চারটে করে পাল তোলা এরকম নৌকা যারা জোয়ারের সঙ্গে বাতাসের সঙ্গে সামঞ্জস্য রেখে বাংলার এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে যেত এবং এই সকল নৌকা জাহাজের মতো নৌকা সেখানে গুণ টানার জন্য যখন প্রতিকূল পরিস্থিতি যেত তো এরকম মাল্লা থাকত দশজন জন তারা বিশাল মস্তুলের সঙ্গে সেই রশি টানিয়ে নৌকা টেনে নিয়ে যেত আবার কখনো কখনো দাঁড় দিয়ে টানা হতো তো এরকম বড় বড় নৌকা আমি দেখেছি যেখানে নৌকার পেছনে নৌকার মাঝামাঝি জায়গাতে এবং নৌকার সামনে তো একদিকে তিন চারে বারোটি এক ডজন দাঁড় থাকত অন্যদিকে বারোটি অর্থাৎ পেছনে ধরুন চারটি যেখানে হাল আছে তার পিছনে চারজন তো চারজন দুই পাশে বসে চার চার আটটি বৈঠা দাঁড় যেটাকে তারপরে আবার মাঝামাঝি জায়গাতে একটি স্পেস থাকতো সেখানে এরকম চারজন চারজন আটজন আবার একেবারে সম্মুখ ভাগে সেখানে চারজন এরকম মানে বারো বারো চব্বিশ দ্বারের যে নৌকা সেই নৌকা দেখেছি আবার বিশাল মস্তুলওয়ালা সেই চব্বিশ দ্বারের নৌকাকে আবার টানার জন্য বিশাল মস্তুল যেখানে গুণ টেনে অর্থাৎ দড়ি বেঁধে এরকম এক ডজন বা দশজন লোক টানছে নৌকা আর সে হাল সে কি হাল মানে পিছনের যে বৈঠা হাল সেটা না দেখলে আপনি বুঝতে পারবেন না সে হাল ধরে বসে থাকে যিনি বসে আছেন পুরো নৌকাটাকে এক হাজার মনের একটা নৌকাকে রাখার জন্য সে এক হাজার এবং এইরকম ছবিগুলো আপনি ষাটের দশকের ছবিগুলো আপনি দেখতে পাবেন আমাদের এই বাংলাদেশে যে রয়েছে এটা ধরনের এক ধরনের নৌকা মাঝারি নৌকা ছিল তারপরে সে মাছ ধরার জন্য খুব লম্বা কিন্তু চিকন বিশাল লম্বা নৌকা ছিল তারপরে ডিঙ্গি নৌকা ছিল লম্বা ডিঙ্গি নৌকা এরপরে বাইস দেওয়ার মতো নৌকা ছিল অর্থাৎ নৌকার মধ্যে অন্তত পক্ষে নৌকা যাকে বলা হয় আমাদের এই বাংলাদেশে খুব জনপ্রিয় ছিল এর মধ্যে সবচেয়ে বেশি গৃহপালিত নৌকা যেটা ছিল সেটা হলো এই যে সইওয়ালা এই যে নৌকার ছবিটি আছে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীকে ঠিক এই নৌকাটাই ছিল সবচেয়ে জনপ্রিয় এবং এগুলো দিয়ে ছোট ছোট যাত্রী মানে ছোট ছোট দূরত্বে যাত্রী বহন করা হতো এখানে যে একটা দাঁড় থাকতো বেশিরভাগ ক্ষেত্রে যখন দূরবর্তী এলাকাতে যেত আর একটা বৈঠা থাকতো আর পাল তোলা হতো মাঝে মধ্যে একটা মাঝারি আকৃতির ছিল সাধারণত চারজন পাঁচজন ছয়জন যাত্রী নিয়ে এই নৌকাগুলো চলাফেরা করতো কমার্শিয়ালি এই নৌকাগুলো বেশিরভাগ ছিল কমার্শিয়াল এবং এটাই ছিল সবচেয়ে জনপ্রিয় তো এই নৌকাকে যখন প্রতীক করা হলো আওয়ামী লীগের তখন টেকনাপ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের তখন তো বর্ষাকালে পুরো বাংলাদেশই ডুবে থাকত এবং নৌকার সাথে জনপ্রিয় বাহন আর ছিল না আর এটা প্রয়োজন জনপ্রিয় আরামদায়ক এবং কস্ট ইফেকটিভ সব দিক থেকে তো সেই যে নৌকা প্রতীকটি এটি সারা ফেলে দেয় পুরো ভারতীয় ভারতীয় রাজনীতিতে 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 কেবল বাংলাদেশের নয় এবং এই নৌকা প্রতীক এবং আওয়ামী লীগের ইতিহাস এটা এমনভাবে জড়িয়ে আছে যে এখন উনিশশো চুয়ান্ন সালে নৌকার যে সামাজিক গুরুত্ব ছিল এই ধরনের রেড নৌকার যে সামাজিক গুরুত্ব ছিল এটি ওয়ান পার্সেন্টও এখন নেই এই ধরনের নৌকা এখন বাংলাদেশে একটাও পাবেন না এখন সব ইঞ্জিন চালিত বোর্ড কিন্তু মানুষের স্মৃতিতে এটি ভাস্যর হয়ে আছে এর সঙ্গে আবেগ আছে এর সঙ্গে প্রেম আছে ভালোবাসা আছে ইতিহাস আছে তো যার কারণে হয় কি এই নৌকাটা দেখলেই আমরা অনেকটা নষ্টাল জিয়ার মধ্যে পড়ে যাই এরকম একটা ঘটনা তো সেই নৌকাকে সামাল দেওয়ার জন্য দেখা গেল ধানের শীষ এসেছে ধানের শীষ আমাদের দেশে প্রধান খাদ্য সবই ঠিক আছে কিন্তু নৌকার মতো মানে রাজনৈতিক যে স্লোগান এটা যে হৃদম যেমন আপনি যখন বলা হয় জয় বাংলা প্রতীক আছে মার্কা আছে কোন সে মার্কা নৌকা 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 তো আবার এখন যদি বলা হয় মার্কা আছে কোন সে মার্কা ধানের শীষ ধানের শীষ ধানের শীষ কুণ্সে মার্কা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা তো লাঙল লাঙল এই তিনটার কথাই ধরেন এখন সেখানে দেখেন নৌকার যে উচ্চাঙ্গ সঙ্গীতের যে তবলা বলেন হারমোনিয়াম বলেন কিংবা সারিন্দা বলেন কিংবা দোতারা বলেন ওই প্রত্যেকটা যন্ত্র আমাদের আবহমান বাংলার যন্ত্রের সঙ্গে নৌকা নৌকা এটা যেভাবে সহজে মানে মানুষের হৃদয়ে ঢুকিয়ে দেয়া যায় ঢুকিয়ে দেওয়া যায় এটা অন্য কোনো প্রতীক দ্বারা বাংলাদেশ আসলে সম্ভব হয় না ধরেন কারো হলো মুরগি প্রতীক হলো তো যদি বলে মার্কা আছে কোন সে মার্কা মুরগি মুরগি বা ধরুন এই যে এখন ওরা সাপলা চাচ্ছে এনসিপি এখন যদি বলা হয় নেতা আছে কোন সে নেতা না হিদ না হিদ মার্কা আছে কোন সে মার্কা সেটা যদি বলা হয় সাপলা সাপলা ঠিক নৌকার সাথে যায় না এটা এমন ভাবে হয়ে গেছে এটা একটা সুর তৈরি হয়ে গেছে কফি হাউজের সেই আড্ডাটা আপনি এই অমর গান আর তৈরি করতে পারবেন এটার সঙ্গে কোনো কিছু তুলনা করতে পারবেন না কিংবা আমাদের যে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা যে সঙ্গীতটি মানে এই সঙ্গীতের সঙ্গে গান বাদ্য মানে এটার যে সারেগামা যা কিছু রয়েছে এটার কাউন্টার ওরকম মধুর আর একটা দ্বিতীয় গান সবাই চেষ্টা করেছে হয়নি হয়নি ওইটা বলে নয় যত কত সুন্দর একটা গান কিংবা প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ এটাকে কাউন্টারেলি জনপ্রিয় করার জন্য যে কত চেষ্টা করা হয়েছে কিন্তু জাতিসংঘের কাছাকাছি যায়নি কিংবা নতুন বাংলাদেশ গৌরব মরার সাথে চেষ্টা করেছেন হ্যাঁ তো এরকম হয় ভারতে আপনি চিন্তা করেন সারা জাহাজে আচ্ছা হিন্দুস্থান হামার এটা আল্লামা ইকবাল সাহেবের কবিতা তার গান এবং এটা মূলত সেই ব্রিটিশ ভারতে করা হয়েছে সম্মিলিত ভারতবর্ষের জন্য কিন্তু ভারতে এটা এতটা রিদম সৃষ্টি করেছে ভারত দুটো জাতির সংকেত করেছে জনগণমন অধিনায়ক জয় হে তো কিন্তু সারা জাহাজে আসা হিন্দুস্থান হামারা এটার পর্যায়ে যেতে পারছে না ফলে ভারতের মতো জায়গাতে তাদের জবন দেশ শত্রু দেশ সেই শত্রু দেশের জাতীয় কবি আল্লামা ইকবালের সেই লেখা তাদেরকে জাতীয় সঙ্গীত হিসেবে মেনে নিতে হচ্ছে এই কারণ হলো হৃদয়ের কারণে যেমন দেখা গেল এরা খুব চেষ্টা করছে খুব চেষ্টা করছে শিবাজিকে জাতীয় নেতা বানানোর জন্য গত একশো বছর ধরে তারা প্রাণান্ত চেষ্টা করছে আওরঙ্গজেবকে ভিলেন বানানোর জন্য কিন্তু কোনো অবস্থাতে আওরঙ্গজেবকে বাদ দেওয়া যাচ্ছে না আওরঙ্গবাদকে বাদ দেওয়া যাচ্ছে না ঔরঙ্গজেব সড়ক দিল্লিতে বাদ দেওয়া যাচ্ছে না কিংবা সেই যে ঔরঙ্গবাদ যেটা ওই শিবাজির যে এলাকা কিংবা ধরুন এখন গুজরাটে যেখানে এই ঔরঙ্গবাদ রয়েছে ওই এলাকাটাকে বাদ দেওয়া যাচ্ছে না কেন এ কারণ বছরের শাসনে ভারতবর্ষকে ফাইন্যান্সিয়ালি মিলিটারিলি সামরিক শক্তিতে ল অ্যান্ড অর্ডার জাস্টিস ন্যায় বিচার সংহতি শান্তি শৃঙ্খলায় মানে এই পঞ্চাশটি বছরে আওরঙ্গজেবের জমানাতে পুরো ভারতবর্ষে যে স্ট্যাবিলিটি ছিল পাঁচ হাজার বছরের ইতিহাসে এরকম স্ট্যাবিলিটি কখনো ছিল না ইভেন নট যাকে বলা হয় আকবরের জামানাতেও বাদ দেবেন কীভাবে ইতিহাস তো বাদ দেওয়া যায় না তো এই যে আমরা বলি রাম রাজত্ব ওটা ওটা মানে এগুলোর সামনে অনেক সুন্দর সুন্দর গল্প আছে কিন্তু ঔরঙ্গজেবের যে রাজত্ব এটা বাস্তবতা জাহাঙ্গীর সারাক্ষণ মদ খেয়ে থাকতেন এবং তিনি যে পরিমাণে মদ খেতেন কিন্তু তাকে তো বাদ দেওয়া যাচ্ছে না কিন্তু ইতিহাসে তার যে সফলতা তারপরে ধরুন শাহজাহান তার জমানা বাদ দেওয়া যাচ্ছে না কোন অবস্থাতে বাদ দেওয়া যাচ্ছে না মহীশুরে টিপু সুলতান টিপু সুলতান এর সমপর্যায়ের কোন হিন্দু যে নায়ক মহানায়ক দাঁড় করানো যাচ্ছে না ওখানে হায়দর আসছে কিংবা ধরুন নিজাম হায়দরাবাদের নিজাম তো তাকে তো বাদ দেওয়া যাচ্ছে না সাত সুলতানাকে বাদ দেওয়া যাচ্ছে না এরকম ইতিহাস এমন একটা ব্যাপার যে ওর জায়গাতে এমন হয়ে যায় সেই জায়গাতে আপনি কোনো অবস্থাতেই বিকল্প কাউকে বসাতে পারবেন না যেভাবে ইতিহাসে আপনি চন্দ্রগুপ্ত মৌর্যকে বাদ দিতে পারছেন না অশোককে আপনি বাদ দিতে পারছেন না অসংখ্য মানুষ কুষাণ রাজ কনিষ্ককে বাদ দিতে পারছেন না তোদের বাংলাদেশে আওয়ামী লীগের যে ইতিহাস জয় বাংলার যে ইতিহাস নৌকার যে ইতিহাস সেই ইতিহাসকে বাদ দেওয়া যাচ্ছে না মানে এটা নিয়ে যত কথা বলা হচ্ছে একটা হিরক যেভাবে যত অ্যাঙ্গেলে আপনি কাটবেন ওটার উজ্জ্বলতা বৃদ্ধি পাবে একইভাবে জয় বাংলা বলেন নৌকা বলেন আওয়ামী লীগ বলেন এটাকে নিয়ে যত আঘাত করা হচ্ছে বারবার শুধু একটা দুটি ছড়িয়ে পড়ছে গোপালগঞ্জে আঘাত দেন দুটি ছড়িয়ে পড়ছে তারপরে বঙ্গবন্ধুর মাজার ভাঙতে যান তাকে গালাগালি দেন তাকে অশিক্ষিত বাকশালী তারপরে শেষে কি না করেছে আপনি চিন্তা করুন উনিশশো পঁচাত্তর সন পর্যন্ত অর্থাৎ আগস্ট মাস পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেধা মানে ছাত্র এবং শিক্ষক আপনি এখনকার ছাত্র শিক্ষকের যে মেধা সে মেধার মানে ওই জমানাতে যে মৌলিকত্ব ছিল তাদের মেধা এবং যোগ্যতার তার পাশে বসার দুঃসাহস আমি নিজে করি না একজন প্রফেসর আহমদ শরীফ আপনি মানে ওনাদের সঙ্গে না বসলে বুঝতে পারবেন না যে আল্লাহ তাদেরকে কি পরিমাণ মেধাবী করেছিলেন কি যোগ্যতা তাদেরকে দিয়েছিলেন তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো মেধা যোগ্যতা এডুকেশন তারা বঙ্গবন্ধুকে শেখ মুজিব বর্বর অশিক্ষিত বংশহীন মর্যাদাহীন হীন কাণ্ড মানে এই ন্যারেটিভ গুলো ওই বিশ্ববিদ্যালয়ের প্রান্তর থেকে সর্বোচ্চ মেধা যোগ্যতা দিয়ে তারা চেষ্টা করেছেন বঙ্গবন্ধু খুবই অপমানিত ছিলেন এবং তিনি কখনো মানে এই যে তার যে আমলে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেননি এবং তিনি সর্বশেষ পঁচাত্তরের পনেরোই আগস্টে মানে দিনের বেলায় তার সেখানে প্রোগ্রাম ছিল এই প্রথম মানে সেই রাতে তিনি খুব আনন্দিত ছিলেন যে আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে বরণ করে নিচ্ছে তো সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই মেধাবী লোকগুলো বঙ্গবন্ধুকে কালার্ট করতে পারেননি তারা সেই বঙ্গবন্ধুর কর্মকাণ্ডকে বর্বর বানাতে পারেননি তাদের সেই লেখনী তাদের সেই ধাস তাদের সেই মেধা সেই তুলনায় আমরা এ যুগে যারা কথাবার্তা বলছি আমি তাদের একটা পশম হওয়ার উপযুক্ত নেই মানে আমার ভিতরে নেই আর বাইরে অনেক লোক বঙ্গবন্ধুকে গালাগালি করে অনেক লোক বঙ্গবন্ধুকে গালাগালি করে দূর থেকে ধরেন গালাগালি করতে পারে আপনি তাদের যে কোনো লোককে আমার মতো একটা ক্ষুদ্র মানুষ তার সামনে দশ মিনিট কলম নিয়ে বসতে বলেন বক্তব্য নিয়ে বসতে বলেন মানে কথা বলার মতো যে তথ্য পত্র ডাটা মানে গালাগালি করতে পারবেন কিন্তু আমার সঙ্গে কথা বলতে পারবেন না আমার এতটুক যে যোগ্যতা আল্লাহ রবুল্লা দিয়েছেন তো আমার মতো লোকের সামনে যারা কথা বলতে পারেন না তারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে নৌকার বিরুদ্ধে যে ন্যারেটিভ তৈরি করছে সেটার ভবিষ্যৎ কি হতে পারে এটা বোঝানোর জন্য আমি শুধু বলছি যে আমি যাদের পশম হওয়ার উপযুক্ত না এরকম শত শত মানুষ সারা বাংলায় পুরো জমানাটা চেষ্টা করেছে আপনি একজন সিরাজুল আলম খান একজন আসম আব্দুর রব শাহজাহান সিরাজ সিরাজ সিকদার হাসানুল হক ইনু মানে ওনাদের যে কি তাদের যে প্রজ্ঞা তাদের যে মেধা তাদের সঙ্গে এ যুগের যারা বিপ্লবী আপনি যদি চিন্তা করেন আমি তো মানে এদেরকে হিমালয় আর যদি এর পাশে যদি চিন্তা করেন যে এদেরকে ধনচায় গাছও আমার কাছে মনে হয় না ওই সময়ের প্রেক্ষাপটে মানে কি তাদের যে যোগ্যতা কল্পনাই করা যায় না কল্পনাই করা যায় না ভাবাই যায় না আপনি সেই হারুনের ভাতের হোটেলের কথা চিন্তা করেন হারুনের ভাতের হোটেলের কথা চিন্তা করেন ওই দৃশ্য চিন্তা করেন আর ইয়াহিয়া খান টেক্কা খানের মানে পৃথিবীর সেভেন্থ লার্জেস্ট আর্মি ইফেক্টিভ সেই আর্মির মার্শাল্লা চলতেছে সেখানে জাতীয় পতাকা উত্তোলন করে ঢাকা বিশ্ববিদ্যালয় স্বাধীনতা ঘোষণা করে দিয়েছে এই আসম রবরা তো সেই পুরো শক্তিটা এবং এখন ধরেন প্রথম আলো প্রথম আলোর যে ইনফ্লুয়েন্স তার টাইমস ইনফ্লুয়েন্স ছিল গণকণ্ঠের যাসদের পত্রিকা গণকণ্ঠ পত্রিকা তারপরে শেষে সেখানকার কবি আল মাহমুদের মতো কবি আহমেদ শরীফের মতো বিখ্যাত দার্শনিক আসম আব্দুর রবের মতো নেতা সাজুল আলম খানের মতো নেতা সবাই মিলে চেষ্টা করেও যে জিনিসটা যে টিপটা দাঁড়া করানো যায়নি সেটা এখন এই জমানাতে চেষ্টা করা হচ্ছে তো কাজী এটার ভবিষ্যৎ কোন পর্যায়ে যায় হলে কেমন হবে না হলে কেমন হবে সেটি একটা ভিন্ন প্রসঙ্গ ফার্স্ট থিং হলো যদি বর্তমান জমানা ঠিক এই নৌকা ধানের শীষ আওয়ামী লীগ এগুলোকে ভুলিয়ে দিতে পারে তাহলে মানে এটা আমাদের পুরো সত্তার একটা বিবর্তন হবে ভালো মন্দ আমি কিছুই বললাম না মানে আমাদের রুচি আভিজাত্য টেস্ট ইতিহাস বোধ কৃষ্টি কালচার সব কিছুর একটা রেভলিউশন হয়ে যাবে যেটা হয়েছিল ফ্রান্স রেভলিউশনের মাধ্যমে এবং সেই রেভলিউশনের পেছনে যে মতাদর্শ দিক যেভাবে রুশো ভলতেয়ার তারা চেষ্টা করেছিলেন চেষ্টা করে পুরো জাতির মস্তিষ্ককে একটা বিপ্লবের জন্য পরিবর্তন করেছেন ফলে কি হলো যে লুয়ের যে শাসন আমল মানে হাজার বছরের যে শাসন পুরো ইতিহাসটাকে কিন্তু ধামাচাপা দেওয়া গিয়েছিল ফলে এখানে যে বিপ্লবটা মানে অভ্যুত্থানটা হয়েছে এটাকে যদি বিপ্লবে রূপান্তরিত করা যায় মুজিববাদকে কবর দেওয়া যায় আওয়ামী লীগের ইতিহাসকে মোছা যায় নৌকাকে যদি মুছে দেওয়া যায় তার সঙ্গে সঙ্গে আমাদের যে আবহ বাংলার ইতিহাস যেটার সঙ্গে আমলিকের লীগের ইতিহাস রয়েছে সেই ইতিহাসের সঙ্গে মানুষের জীবনযাত্রা রয়েছে কৃষি রয়েছে দারিদ্রতা রয়েছে সেইগুলোকে চেঞ্জ করে যদি ক্যাপিটালিজমে অথবা ইসলামাইজেশনে চলে যাওয়া যায় তখন দেখা গেলো যে জাতীয় নেতা বঙ্গবন্ধুর পরিবর্তে মোহাম্মদ বিন কাশিম হবেন কোনো সন্দেহ নাই উমর ইবনুল খাত্তাব হবেন খালিদ বিন ওয়ালিদ হবেন অস্বাভাবিক কিছু নয় অথবা বাড়া হবেন লেলিন হবেন কার্ল মার্কস হবেন অনেকের চেষ্টা করেছেন এটা আবার নতুন করে আসতে পারে অথবা যদি আমেরিকান কালচার এসে যায় তাহলে জর্জ ওয়াশিংটন হবেন অ্যাডাম স্মিথ হবেন তারপরে জন অ্যাডামস হবেন তারপর সেখানে সেই জন এফ কেনেডি হবেন ওয়েস্টার্ন কালচারে আপনি যদি এদিকে আসেন আপনি সেখানে সেই চেম্বারলেন হবেন ব্রিটেনে যদি আসেন উইনিস্টন চার্চিল হবেন হতে পারে ইতিহাসের ধারাবাহিকতায় অনেক কিছু হতে পারে তো এখন বাংলাদেশ আসলেই একটা টার্নিং পয়েন্ট আছে আমি শুধুমাত্র নিরপেক্ষভাবে পুরো ঘটনাটা বর্ণনা করলাম এটার যে ভবিষ্যৎটা কি হবে আমি নিজেও জানি না এবং কোনটা ভালো হবে তাও জানি না আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর ক্যুন